হযরত ওমর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য যখন কিনা কাবা ঘরে গেছে, গিয়ে দেখতেছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের ভিতরে তেলাওয়াত করতেছে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম ওয়া মা হুয়া বিকাউলি শাইরিন কালিলাম মা তুমিনুন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করতেছেন। আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ দিয়ে এই আয়াতটা বের করে দিয়েছেন। কারণ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করতেছে যে তিনি হলো একজন কবি, আর তিনি যে কবি নয় এটার প্রমাণ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় এ কোরআন এক মহা সম্মানিত রাসূল হযরত জিবরাইলের মাধ্যমে আল্লাহ তাআলার বাণী, তা কোনো কবির কথা নাই, তোমরা তা বিশ্বাস করো না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত যখন তেলাওয়াত করলেন, হযরত ওমর ভাবলেন এটা যদি কবির কথা না হয় তাহলে এটা হলো গণকের কথা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার তেলাওয়াত করলেন, ওয়ালা বিকাউলিন কাহিনিন কাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন তানজিলুম মির রাব্বিল আলামিন। হযরত ওমর যখন বললেন এটা কবির কথা নয়, আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ দিয়ে বের করে দিলেন এটা কোনো গণকের কথাও নয়, এটা গণকের কথাও নয়, কেননা তোমরা গণকের কথায় তোমরা কোনো নসিহা গ্রহণ করো না, কিন্তু কোরআনের কথায় অনেক মানুষ নসিহা গ্রহণ করে হেদায়ের হেদায়েতের পথে আসছে, কিন্তু তোমরা কখনো আসতে পারো না। এটা বিশ্বাস জগতে, বিশ্ব জগতের একটি সার্বজনীন আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ কোরআন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি কোরআনের অমীয় বাণী শুনে চলে গিয়েছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আর মারা নাই। কোরআন এমন একটা গ্রন্থ, কোরআনের কাফের গোষ্ঠীরা দিনের বেলা নবী মুহাম্মাদের কোরআনের জন্য বিভিন্ন প্রকার তোষামোদ করতেন, বিভিন্ন প্রকার কুৎসা রটাইতেন, কিন্তু রাতের বেলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কিনা কাবা গৃহের ভিতরে অথবা ঘরের ভিতরে তেলাওয়াত করতেন, ওই কাফের গোষ্ঠীরা আবু জাহেল, উতবা, সাহেবা তারা কোরআনের কথা শোনার জন্য, রাসূলের তেলাওয়াত শোনার জন্য রাসূলের ঘরের চতুর্পাশে লুকায় লুকায় তেলাওয়াত শুনতেন।
এই জন্য শুধু তাই নয়, একদিন যখন দারুন নাদওয়ার বৈঠকে পরামর্শ হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে হবে, হত্যা করার জন্য কে রাজি হবে? যে কিনা নবী মুহাম্মদকে হত্যা করার জন্য রাজি হবে। কাফেরের গোষ্ঠীরা ঘোষণা করলেন, নবী মুহাম্মদকে হত্যা করতে পারলে আমাদের পক্ষ থেকে ওই ব্যক্তিকে একশো লাল উট দেওয়া হবে। ওই সময় লাল উটের দাম ছিল বেশি। এখন যেমন বিভিন্ন ধরনের গরু, বড় আরিল গরুগুলোর দাম বেশি হয়, ওই সময়ে লাল উটের দাম বেশি ছিল। ওই লাল একশো লাল উটের ঘোষণা দেওয়া হলো। কেউ রাজি হয় না নবী মুহাম্মদকে মারার জন্য। তার মধ্যে একজন ব্যক্তি নবী মুহাম্মদকে মারার জন্য রাজি হয়, সে হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দারুন নাদওয়ার বৈঠকে দড়ি নিয়ে এরকম তার ছুরি নিয়ে দাঁড়িয়ে গেছে, বলতেছে আমি মুহাম্মদকে হত্যা করব, মুহাম্মাদের কল্লা তোমাদের কাছে নিয়ে আসবো, সে আমার বাপ দাদার ধর্মকে কটাক্ষ করে অন্য ধর্মের প্রচার করে, আমি তাকে হত্যা করব। এই রকম নবী মুহাম্মদকে হত্যা করার জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তরবারি নিয়ে রাসূলকে হত্যা করার জন্য যখন বের হয়ে গিয়েছে, বের হওয়ার সময় রাস্তার ভিতরে একজন সাহাবীর সাথে দেখা হয়েছিল, কিন্তু সে ইসলাম গ্রহণ করেছিল, এটা চাপিয়ে রেখেছে। তিনি দেখতে পেলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তরবারি নিয়ে বের হয়ে গিয়েছে, তার বুঝতে বাকি রইল না তিনি মুহাম্মদকে হত্যা করার জন্য যাবেন। নবী মুহাম্মদকে যখন হত্যা করার জন্য ওমর গেছে, প্রতিমধ্যে একজন সাহাবী তাকে টেনে ধরেছে, তুমি কোথায় যাচ্ছ? সে বলছে তুমি আমাকে ছাড়ো, আমি মুহাম্মদকে হত্যা করার জন্য যাব। সে এমন একটা ধর্ম নিয়ে আসছে, মানুষ আমাদের বাপ দাদার ধর্ম ছেড়ে তার ধর্ম গ্রহণ করতেছে, তাকে আমি হত্যা করব, তাহলে আর ধর্ম গ্রহণ করবে না। এই কথা যখন বললেন, ওই সাহাবী বললেন, হে ভাই ওমর, তুমি একটু শোনো, তুমি যদি তাকে হত্যা করতে চাও কিন্তু তার আগে তোমার পরিবারকে দেখো, তুমি দেখো তোমার ভগ্নিপতি এবং বোন ফাতেমা, তুমি যা দেখো, আমি শুনতে পেয়েছি তারা ইসলাম গ্রহণ করেছে, তুমি একটু যাও, মুহাম্মদকে পরে মারো, আগে নিজের ঘর সামলাও। এরকম আছে কিনা বলেন? আমাদের সমাজেও কিছু মানুষ আছে, যদি কিনা একজন মানুষ খারাপ কাজ করে আপনি তাকে উপদেশ দিবেন, তারা বলবে আগে নিজের ঘর সামলাও, তারপরে অন্যজনকে উপদেশ দাও।
তো ওই সাহাবীও বললেন যে তুমি হযরতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার আগে তোমার বোন ফাতেমা এবং ভগ্নিপতি সাদ যে ইসলাম গ্রহণ করছে, এর আগে বিচার করো, তারপরে মুহাম্মদকে হত্যা করো। এই কথা যখন শুনলেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলে বেগুনে জ্বলে উঠলেন। তিনি দৌড় দিয়ে ফাতেমার ঘরের দিকে দৌড়াইলেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময়ে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সহিফা নিয়ে সহিফা পড়তেছিলেন, কোরআন শিখতেছিলেন। ইতিমধ্যে তাকে দেখে হযরতে খাব্বাব জানে যে হযরতে ওমর হলো একজন রাগান্বিত ব্যক্তি, তাকে দেখে সে লুকাইছে। শুধু তাই নয়, লুকানোর সাথে সাথে ওই সহিফাটাও এইরকম করে ভাঁজ করে কোনো একটা জায়গায় লুকায় রাখছেন। সাথে সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এসে বললেন, এসে সাথে সাথে হযরতে খাব্বাবকে বললেন, ডাকলেন, কিন্তু খাব্বাব বের হলো না। তার বোনকে ডাকলেন, তার বোনকে বললেন, হে বোন ফাতেমা, তুমি কি ইসলাম গ্রহণ করেছো? তার বোন কিছু বলে না। সাথে সাথে রাগান্বিত হয়ে গেছেন। রাগান্বিত হওয়ার সাথে সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোন ফাতেমাকে একটা ঘুষি মেরেছে। ঘুষি মারার সঙ্গে সঙ্গে তার মুখ দিয়ে পড়ে গিয়ে রক্তাক্ত হয়েছে, মুখ দিয়ে রক্ত বের হচ্ছে। এটা দেখে তার মনটা একটু নরম হলো। নরম হওয়ার সঙ্গে সঙ্গে বলল, হে বোন ফাতেমা, কিছুক্ষণ পূর্বে তুমি তেলাওয়াত করতেছিলা, কি তেলাওয়াত করতেছিলা আমাকে একটু বলো, আমাকে একটু বলো, আমাকে একটু দাও, আমি একটু শুয়ে দেখি। সাথে সাথে হযরতে ফাতেমা বললেন, হে ভাই ওমর, তুমি এমন একজন মানুষ, তুমি হলো অপবিত্র মানুষ। তার বোন একটু হেকমত খাটাইছে, বললে অপবিত্র মানুষের হাতে সহিফা দেওয়া যায় না, আমরা যেটা পড়েছি এটা দেওয়া যাবে না। তুমি মনে রাখো হে ভাই ওমর, তুমি আমাকে যদি রক্তাক্ত করো, আমাকে যদি এখানে মেরেও ফেলো, আমি ঘোষণা দিচ্ছি আমি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছি। আমি তোমাকে স্পষ্টভাবে বলছি, আশহাদু আল্লাহ, সবাই বলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তার বোন ফাতেমা বললেন, আমি ইসলাম গ্রহণ করেছি, তুমি যা পারো করো, আমাকে মেরে টুকরো টুকরো করলেও আমি ইসলাম ছাড়ব না। তার ভাই ওমরের মন নরম হয়ে গিয়েছে। তিনি সহিফাহানা দেখতে চাইলেন, চাওয়ার সঙ্গে সঙ্গে বললেন, তোমার পবিত্র হতে হবে, ওযু করতে হবে, আমি ইতিপূর্বে তেলাওয়াত করেছি, তার মন নরম হওয়ার কিছু কারণ আছে। তার মধ্যে একটা কারণ হলো সূরা হাক্কার তিরিশ এবং চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ নং আয়াত তিনি ইতিপূর্বে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাবা গৃহের ভিতরে তেলাওয়াত করতে শুনেছিলেন। আয়াতটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম ওয়া মা হুয়া বিকাউলি শাইরিন কালিলা কালিলাম মা তুমিনুন ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন মা তাযাক্কারুনা তানযীলুম মির রাব্বিল আলামিন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে একজন গণক নয়, তিনি একজন জাদুকরও নয়, তিনি একজন কবিও নয়। এই কথাগুলো তিনি ইতিপূর্বে তেলাওয়াত শুনেছিলেন। এই জন্য হযরত ওমরের মনটা নরম হয়ে গেল। তার বোনকে বললেন, আমি পবিত্র হয়ে আসলাম, তুমি আমাকে নিয়ে যাও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, আমি গিয়ে দেখব তিনি কোন গ্রন্থের দাওয়াত দেয়, কোন ধর্মের দাওয়াত দেয়, আমি তার কাছে যাব, তুমি আমাকে নিয়ে যাও, আমি একটু যাই দেখি নবী মুহাম্মাদের সাথে কথা বলি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে ফাতেমা এবং সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনজন, এবং সাথে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, চারজন একসঙ্গে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কাবা গৃহের ভিতরে গেলেন, নবীর কাছে গেলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরাতুত তাওবা তেলাওয়াত করতেছিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন গেলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের ভিতরে তেলাওয়াত করতেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। তাহা হরফ মুকাত্তাআত। মা আনজালনা, আল্লাহ তাআলা বলেন আমি তোমাকে কষ্ট দেওয়ার জন্য এই কোরআন নাজিল করিনি। দেখেন আল্লাহ তাআলার কি কৌশল, এই জায়গায়ও হযরতে ওমরকে ইঙ্গিত করে বলতেছে যে আমি তোমাকে কষ্ট দেওয়ার জন্য এই কোরআনকে নাজিল করি নাই। অন্যত্র আছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইঙ্গিত করে বলছেন, আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য এই কোরআন নাজিল করিনি, বরং যারা ভয় করে তাদের জন্য এই কোরআন হলো একটা উপদেশ। যারা কিনা আল্লাহকে ভয় করবে এই কোরআন হলো তাদের জন্য উপদেশ। আমি প্রথমেই বলেছি কোরআন হলো এমন একটা জীবন ব্যবস্থা যেটা কিনা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। সাহাবায়ে কেরাম এই কোরআনের জন্য নিজের পরিবার পরিজন ছেড়েছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের গোষ্ঠীর ভিতরে যখন ছিলেন তিনি অনেক দাম্ভিকর সহিত জীবন পরিচালনা করেছেন। আবার ইসলাম গ্রহণ করার সাথে সাথে তিনি এমন একটা ধর্ম গ্রহণ করেছেন, আল্লাহ তাআলা তার মর্যাদা এমন বৃদ্ধি করে দিয়েছেন, তার নামের সাথে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর সিদ্দিক খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যোগ করে দিয়েছিলেন। এই হযরত ওমর যখন কিনা ইসলামের ভিতরে আসলেন, ইসলামকে নিজের জীবনে পরিপূর্ণভাবে গঠন করলেন। আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারার দুইশত আট নং আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার ইমানদারদেরকে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা ইসলামের ভিতরে, ইসলাম ধর্মের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চয় শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কিনা ইসলামের ভিতরে প্রবেশ করলেন,